আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি হচ্ছেন আমার রোগী। ওনার সমস্যা ছিল নাকের হাড় বাঁকা এবং ভেতরে মাংস বাড়তি, যেটিকে আমরা মেডিকেলের ভাষায় বলি hypertrophy of the inferior turbinate এবং রোগীরা সাধারণ ভাষায় বলে নাকের পলিপ। যদিও এটি নাকের পলিপ নয়, এটি হচ্ছে নাকের ভিতরের যে মাংস, এটির এক ধরনের বৃদ্ধি। আমাদের নাকের দুই পাশে তিনটি তিনটি মাংস থাকে, এগুলোকে বলা হয় টার্বিনেট। এই টার্বিনেটের টার্বিনেট মূলত হাড়, হাড়ের উপরে কিছু মাংস থাকে, ওগুলো যদি কারো বড় হয়ে যায় সেটিকে আমরা বলি হাইপারট্রফি। সাধারণত দেখা যায় যে কারো যদি নাকের হাড় বাঁকা থাকে, যদি ডান দিকে বাঁকা থাকে তাহলে বাম দিকের যে নিচের টার্বিনেটটি, কারো যদি নাকের হাড় ডান দিকে বাঁকা থাকে তাহলে বাম দিকের যে নিচের হাড়টি ইনফিরিয়র টার্বিনেট সেটি বড় হয়ে যায়। আবার দীর্ঘদিন যদি এক পাশের টার্বিনেট বড় থাকে তাহলে অন্য পাশের টার্বিনেটও বড় হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে এক পাশে টার্বিনেট বড় থাকতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে দুই পাশেই টার্বিনেট বড় থাকতে পারে বাঁকা হাড়ের কারণে। তো এই জন্যই ওনার অপারেশন করা হয়েছে। ওনার টার্বিনেটগুলো বড় ছিল এবং নাকের হাড় বাঁকা ছিল। আমরা একটু রোগীর কাছ থেকে শুনি ওনার কি সমস্যা হতো। আপনার নাম কি?
লাভলি আক্তার।
আরেকটু জোরে বলেন।
লাভলি আক্তার।
আপনার বাড়ি কোথায়?
নগর জালফুল।
নগর জালফই, টাঙ্গাইল।
হুম।
আচ্ছা, রোগীর অপারেশন হয়েছে টাঙ্গাইলের ঢাকা ক্লিনিকে, আকুর টাকুর পাড়ায় ঢাকা ক্লিনিকে। আপনার এই যে অপারেশনের আগে নাকের বাঁকা হাড় বা মাংস বাড়তি, এটার জন্য কি সমস্যা হতো?
আমি আগে নিঃশ্বাস নিতে পারতাম না, অনেক কষ্ট হতো।
ঘুমের মধ্যে শ্বাস নিতে কষ্ট হতো?
হুম।
নাক ডাকতেন এরকম বলছে কেউ?
না, নাকে নিঃশ্বাস পাইতাম না, নাক শব্দ হইতো, অনেক কষ্ট হইতো আমার অনেক।
গলা শুকিয়ে যেত?
হুম। মুখ দা নিঃশ্বাস নিতে হইতো।
আচ্ছা, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হতো, ঘুম ভেঙে যাইতো?
হ।
আচ্ছা, আজকে অপারেশনের দশম দিন, রোগী আমার কাছে ফলো আপে এসেছে। একটু মুখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নেন, ছাড়েন, জোরে জোরে। কোনো সমস্যা হয়?
না।
জোরে জোরে শ্বাস নেন, ছাড়েন, জোরে জোরে শ্বাস নেন, ছাড়েন। কোনো সমস্যা হয়?
না।
মুখ বন্ধ করে শ্বাস নেন, ছাড়েন। কোনো সমস্যা হয়? দর্শক, আমরা শুনলাম রোগীর কি কি সমস্যা ছিল। রোগীর প্রথমত সমস্যা ছিল তার নাক বন্ধ থাকতো। এই নাক বন্ধ থাকার কারণে উনি ঠিকমতো ঘুমাতে পারতেন না। ঘুমাতে গেলে মুখ হা করে ঘুমাতেন, নাকে অনেক জোরে জোরে শব্দ হতো এবং এই যে হা করে ঘুমানো, এই জন্য তার গলা শুকিয়ে যেত, ঘুম ভেঙে যেত। এই যে কষ্টগুলো নাকের হাড় বাঁকার জন্য, এই কষ্টগুলো যদি কারো থাকে তাহলে কিন্তু তার নাকের হাড় অপারেশন করে সোজা করে দিতে হবে, টার্বিনেটগুলো ছোট করে নাকের ভেতরে জায়গা বাড়িয়ে দিতে হবে, যাতে শ্বাস প্রশ্বাসে বাতাস আসা যাওয়ায় কোনো সমস্যা না হয়।
কারো কারো ক্ষেত্রে এই সমস্যাগুলো ছাড়াও সাইনোসাইটিসের সমস্যা হতে পারে। বাঁকা হাড়ের কারণে সাইনোসাইটিসের সমস্যা, নাক দিয়ে রক্ত পড়া, এই জাতীয় সমস্যাগুলোও হতে পারে। তীব্র মাথা ব্যথা, অনেক হাঁচি কাশি, এই ধরনের সমস্যাও হতে পারে। তো ওনার যে সমস্যাগুলো ছিল এই সমস্যার জন্য তার অপারেশন করা হয়েছে। এখন ওনার শ্বাস নিতে কোনো ধরনের সমস্যা আর নেই। শ্বাস নেন, জোরে জোরে শ্বাস নেন, ছাড়েন। খুশি আপনি অপারেশনের পর?
হুম।
এরকম শ্বাস কি আগে নিতে পারতেন?
না।
আগে পারতেন না। এখন জোরে জোরে শ্বাস নেন। দর্শক, এই নাকের বাঁকা হাড়ের কিন্তু কিছু অপচিকিৎসা বাংলাদেশে প্রচলিত আছে। বিনা অপারেশনে নাকের পলিপ নামে বিভিন্ন অপচিকিৎসা হয়, সেগুলো করবেন না। যদি কারো এই ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি অপারেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। অপারেশন শুনে ভয় পাওয়ার কোনো কোনো কারণ নেই। আমার রোগী কিন্তু এখন সম্পূর্ণ সুস্থ আছে, তার শ্বাস প্রশ্বাসেও আর কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।